নমস্কার বন্ধুরা, আজকে ঠান্ডা 9 ডিগ্রি চলছে আজকে ঠান্ডা। সুপ্রভাত, শুভ সকাল, আপনাদেরকে সবাইকে সুপ্রভাত জানাই। আজকে 9 ডিগ্রি চলছে, খুব ঠান্ডা আজকে, প্রচুর ঠান্ডা। জানুয়ারি মাস 8 তারিখ 2026 সাল, কনকনে ঠান্ডা। ঠান্ডার তাপমাত্রা একদম কম, পারদ নেমে গেছে। প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা আজকে। হাতে জল নিলে ছ্যাঁকা লাগছে, ঠান্ডা জল দিয়ে কাজ করতে হচ্ছে, ঠান্ডা জল সংসারের কাজ করতে হচ্ছে। ঠান্ডা জল ছাড়া তো কোনো কাজ হচ্ছে না, তাই সংসারের কাজ করার সময় যখন করছি তখন ঠান্ডা জলে ছ্যাঁকা লাগছে, ছ্যাঁক ছ্যাঁক করে ছ্যাঁকা লাগছে, ঠান্ডা ছ্যাঁকা লাগছে। তাই বলছি বন্ধুরা, এখন ঠান্ডাতে সবাই কনকনে ঠান্ডাতে কেমন আছেন? সতর্কতা জারি আছে 6 তারিখ থেকে 12 তারিখ পর্যন্ত ঠান্ডা একদম রেকর্ড চলবে। এই ঠান্ডা রেকর্ড একদম, এই ঠান্ডা চলবে এখন 6 তারিখ থেকে 12 তারিখ জানুয়ারি, 6 জানুয়ারি থেকে 12 জানুয়ারি পর্যন্ত এই ঠান্ডা চলবে। প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা। এই ঠান্ডাতে কেমন আছেন সবাই? ঠান্ডাতে সবাই ঢাকাঢুকি নিয়ে ভালো করে থাকুন, সোয়েটার টুপি পরুন ভালো করে, গলাতে টুপি পরুন, মুখ মাথায় টুপি পরুন, গলাতে ঠান্ডা লেগে যাবে, সোয়েটার পরুন, বেশ ভালো করে ঠান্ডাতে থাকুন ঢাকাঢুকি নিয়ে। এই ঠান্ডাতে জলে তো একদম হাত দেওয়া যাচ্ছে না, ঘরের কাজ করা যাচ্ছে না জলেতে, ঠান্ডা জল তো, প্রচণ্ড ঠান্ডা জল। তাই এই ঠান্ডাতে সবাই সতর্ক থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন সবাই। এই ঠান্ডাতে নিজেকে ঠান্ডাতে যত্ন করুন। কনকনে ঠান্ডা, কনকনে ঠান্ডার হাত থেকে কিভাবে নিজেকে বাঁচাবেন, ভালো করে থাকুন। ঠান্ডার জন্য টুপি, সোয়েটার, মোজা পরুন, পায়ে মোজা পরুন, হাতের মোজা পরুন। ঠান্ডার জন্য নিজেকে একদম যত্ন করে রাখুন। ঠান্ডা শীতের সকাল উপভোগ করুন, এনজয় করুন শীতের সকাল, শীতের দুপুর, শীতের বৈকাল, শীতের সন্ধে উপভোগ করুন। তাই বন্ধুরা বলছি, শীতের সকালে কেমন আছেন সবাই? নমস্কার নেবেন জয়ার ভিডিও থেকে, আমি জয়া, আপনারা সবাই নমস্কার নেবেন বন্ধুরা। তারপর একটা লাইক করে দেবেন, একটা সাবস্ক্রাইব করবেন, তারপর আপনাদের আত্মীয় স্বজনদের সবাইকে শেয়ার করে দেবেন। শীতের কেমন লাগছে, শীতের ঠান্ডা জানাবেন, শীত কেমন পড়েছে। এখন তো পশ্চিমবঙ্গে চারদিকেই শীত পড়েছে, সব দিকেই শীত এখন ভালোভাবেই চলছে, বেশি মাত্রায় চলছে ঠান্ডা, কনকনে ঠান্ডা। কি বলুন বন্ধুরা?